চট্টগ্রামের পতেঙ্গার চরপাড়া এলাকায় কোস্টগার্ডের অভিযানে দুইটি দেশীয় আগ্নেয়াস্ত্র, এক রাউন্ড গোলা ও দেশীয় অস্ত্রসহ কুখ্যাত রাশেদ গিয়াস গ্রুপের ৬ জন ডাকাতকে আটক করা হয়েছে। বিস্তারিত থাকছে চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে। বৃহস্পতিবার সকালে কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট মোহাম্মদ সিয়াম উল হক সাংবাদিকদের এ কথা জানান। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পতেঙ্গা থানার চরপাড়া ঘাট এলাকায় অভিযান চালিয়ে ডাকাতির প্রস্তুতিকালে বুধবার রাত 12:30টার দিকে ৬ জন ডাকাতকে আটক করা হয়। পরে আটককৃতদের তথ্যের মাধ্যমে পতেঙ্গা চরপাড়া ঘাট সংলগ্ন এলাকায় সমুদ্রের পাড়ে কংক্রিটের ব্লকের মধ্যে লুকায়িত অবস্থায় পলিথিনে মোড়ানো অবস্থায় দুইটি আগ্নেয়াস্ত্র, এক রাউন্ড গোলা ও কয়েকটি দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। এই ডাকাত দলের সদস্যরা সাগরের কুখ্যাত রাশেদ গিয়াস গ্রুপের বলে জানিয়েছেন কোস্টগার্ড। গ্রেফতারকৃত ডাকাত সদস্যরা হলেন তৌহিদুল ইসলাম আকাশ, মনির উদ্দিন, রুবেল, ফারুক, সোহেল ও জাহিদ। সকলেই খোর্দ, গাহিরা, দোভাষী বাজার এবং আনোয়ার স্থায়ী বাসিন্দা। আটক ডাকাত ও মালামাল পতেঙ্গা থানায় হস্তান্তর করা হয়েছে। ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান বাংলাদেশ কোস্টগার্ড।
প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বৃহস্পতিবার রাত 00:30 ঘটিকায় বাংলাদেশ কোস্টগার্ডের একটি চৌকস দল সেখানে অভিযান পরিচালনা করে। এই অভিযানে আমরা চরপাড়া এলাকা হতে 6 জন ডাকাতকে ধরতে সম্ভব। পরবর্তীতে ডাকাতদের প্রাপ্ত তথ্যের ভিত্তিতে চরপাড়া এলাকায় সি বিচের কংক্রিটের স্ল্যাবের মধ্যে লুকায়িত অবস্থায় আমরা পলিথিনে পেঁচানো দুটি আগ্নেয়াস্ত্র, এক রাউন্ড গোলা এবং বেশ কিছু দেশীয় অস্ত্র জব্দ করি।